This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose. জমি বিবাদকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের ঘটনা ঘটল আসানসোলের কুলটি থানার নিয়ামতপুর এলাকায়। শনিবার রহমান পাড়ায় বাইক আরোহীরা গুলি চালায় এক যুবকের উপর। ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন তিনি। মৃত যুবকের নাম জাভেদ রহমান। জানা গিয়েছে, তিনি আসানসোল পুর নিগমের কুলটি বড় অফিসের কর্মী ছিলেন। গুরুতর আহত অবস্থায় প্রথমে তাকে কুলটির একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়, পরে স্থানান্তরিত করা হয় আসানসোল জেলা হাসপাতালে, যেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই হামলার পুরো ঘটনাটি সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে। ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে কুলটি থানার পুলিশ। এলাকায় ব্যাপক উত্তেজনাও ছড়িয়ে পড়েছে।
दो आदमी था।
दो आदमी था।
हाँ, काला सादा शर्ट पहना हुआ, ऐसे चेक चेक शर्ट पहना हुआ था। हाँ। और एक वो चला रहा था, बहुत स्पीड भागा वो।
अच्छा।
भागने के बाद लड़का लोग बोला कि देखो, जावेद भाई को मार दिया बाइक वाला।
अच्छा।
हम लोग आए तो देख रहे वो पटका आया हुआ है।
अच्छा।
अब पटकाया हो तो उल्टे उल्टे तो पूरा खून है, खून है।
अच्छा।
तो जल्दी से हम बोले गाड़ी में लोड उड करके भेजे हम डॉक्टर।
ওরা বাইকে ছিল।
কজন ছিল?
সিসি ফুটেজ এসেছে, ওরা বাইকে ছিল। অন্ধকার ছিল, যে জায়গাটাতে শুট করেছে সে জায়গা অন্ধকার ছিল। অন্ধকার মানে লাফ নিয়েছে, লাফ নিয়ে গুলি মেরেছে ওইখানে। যদি এইদিকে থাকতো লাইটে, তাহলে কিছু আর দেখা যেত, মানে গাড়ির নম্বর ফম্বর এসব পাওয়া যেত, কিন্তু গাড়ির নম্বরটা আমরা দেখতে পাচ্ছি না। এবারে পুলিশ নিশ্চয়ই মানে বার করবে। দেখুন, ভয়ের তো ব্যাপার আছে, এই পাড়ার ভিতরে, মহল্লার ভিতরে যদি গুলি চলে যায় তাহলে ভয়ের তো ব্যাপার আছে, কিন্তু আমাদের পুরো আশা আছে পুলিশ নিজের কাজ করছে।